হাসিনা সরকারের সময় হরিলুট হয়েছে চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষ সিডিএতে। কারণ ছাড়াই প্রকল্পের মেয়াদ বৃদ্ধি, সম্ভাব্যতা যাচাই ছাড়াই প্রকল্প গ্রহণ আর নকশা প্রণয়নে অনিয়ম করে হাজার কোটি টাকা লুটে নিয়েছে কর্মকর্তা কর্মচারী সহ আওয়ামী লীগ নেতারা। আর এ কাজে সহায়তায় দিয়েছে দুর্নীতি দমন কমিশন দুদকের বাইশ মামলায় অভিযুক্তদের বসানো হয় প্রকল্প পরিচালক সহ গুরুত্বপূর্ণ দায়িত্বে। চট্টগ্রাম থেকে রিপোর্ট করছেন হাসান ফেরদৌস, ক্যামেরায় ছিলেন বিপ্লব মজুমদার।
চট্টগ্রামে বিভিন্ন মেগা প্রকল্পের বিপরীতে আওয়ামী লীগ সরকারের আমলে ষোলো বছরে বরাদ্দ দেওয়া হয় প্রায় আঠারো হাজার কোটি টাকা। কিন্তু প্রকল্প গ্রহণ ও নকশা প্রণয়নে অনিয়মের কারণে জলাবদ্ধতা নিরসনে প্রকল্প ব্যয় বেড়েছে দু হাজার আটশো আটচল্লিশ কোটি টাকা। তিন দফা নকশা পরিবর্তনে এলিভেটেড এক্সপ্রেসওয়েতে ব্যয় বেড়েছে এক হাজার উনপঞ্চাশ কোটি টাকা। সিটি আউটার রিং রোড প্রকল্পে চার দফা নকশা পরিবর্তনে ব্যয় বেড়েছে দুই হাজার চারশো আটষট্টি কোটি টাকা। উন্নয়নের নামে সরকারি বরাদ্দের বিপুল পরিমাণ অর্থ লুটপাট হয়েছে বলে মনে করেন রাজনীতিকরা। তারা অর্থ লুটপাটের বিষয়টি তদন্তেরও দাবি জানান।
জনগণের উন্নয়নে খুব বেশি চিন্তা হয় না, বেশি চিন্তা তাদের হয় নিজেদের নিজেদের উন্নয়ন নিয়ে, এবং এগুলো তারা মেগা মানে মেগা যে প্রকল্প এগুলোর মাধ্যমে কিন্তু তারা করেছে।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
যে টানেল করেছে এটাতে জনগণের কোনো উপকার হয়নি, কিন্তু আওয়ামী লীগ নেতারা সেখান থেকে কোটি কোটি টাকা আত্মসাৎ করেছেন, জনগণের সম্পদ লুট করেছেন।
সিডিএর বিভিন্ন প্রকল্পের অনিয়মের অভিযোগে দু হাজার বারো এবং দু হাজার তেরো সালের দুদকের মামলায় চার্জশিটের আসামিরা আছেন প্রকল্প পরিচালক সহ গুরুত্বপূর্ণ পদে। এর মধ্যেই এ এম এম হাবিবুর রহমানকে তত্ত্বাবধায়ক প্রকৌশলী, মাহফুজুর রহমানকে এলিভেটেড এক্সপ্রেসওয়ে, আহমেদ মঈনুদ্দিনকে জলাবদ্ধতা নিরসন প্রকল্প, মঞ্জুর হাসানকে অথরাইজেশন বিভাগের দায়িত্ব দেওয়া হয়। দুর্নীতির অভিযোগে এগারো নভেম্বর বরখাস্ত হয়েছেন সিডিএর অথরাইজেশন অফিসার মোহাম্মদ হাসান। তবে অন্যরা এখনও বহাল তবিয়তে। নগর পরিকল্পনাবিদরা বলছেন, প্রকল্পতে বিশেষজ্ঞদের মতামত নেওয়া হয়নি। সম্ভাব্যতা যাচাই আর নকশা অনুমোদন ছাড়া প্রকল্প নেয় শুধুমাত্র এলিভেটেড এক্সপ্রেসওয়ে নির্মাণে চার হাজার কোটি টাকার অনিয়ম হয়েছে।
ইম্প্যাক্ট না চিন্তা করে আপনি সত্তর আশি জন মানুষের জন্য অর টু পার্সেন্ট মানুষের জন্য করছেন, এইটা তো absolutely wrong from a planning point of view.
প্রকল্পের অনিয়মের কথা স্বীকার করেছেন সিডিএ চেয়ারম্যান। দুর্নীতি শ্বেতপত্র প্রকাশের দাবি জানিয়েছেন নাগরিক আন্দোলনের নেতারা।
এই টাকাটা সম্পূর্ণ অপচয় হয়েছে। এই অপচয় আমি বলবো যে এইটাও একটা দুর্নীতি। এই জিনিসগুলো সবার কাছে সম্মুখে তুলে ধরা হোক।
বাংলাদেশের প্রতিটি কপর কপর্দকে আমাদের চিন্তা করা উচিত খরচ করার জন্য, যাতে আমরা সততা এবং ন্যায়নিষ্ঠার মাধ্যমে জনগণের অর্থকে ব্যয় করতে পারি।
আওয়ামী লীগ শাসনামলে সিডিএ চেয়ারম্যানের দায়িত্বে থাকা আওয়ামী লীগ নেতা আব্দুস সালাম এবং জানে আলম দোভাষের সময় এই দুর্নীতি হয়েছে। খুশি রাখতে চৌত্রিশ কর্মকর্তা কর্মচারীকে দশ কোটি টাকা খরচ করে পাঠানো হয়েছিল বিদেশ ভ্রমণে। হাসান ফেরদৌস, Ekushey television, Chittagong.